হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে টপ 5 ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। অনেক বন্ধুদের কমেন্ট আসছিল টেলিগ্রাম চ্যানেলে আর আপনাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো কমেন্ট আসছিল যে স্যার আপনি যদি টপ 5 অথবা টপ 10-এ একটা ভিডিওর মধ্যে যদি সবকটা যদি ভ্যাকেন্সি বলে দিন তাহলে আমাদের খুব সুবিধা হয়। যদি এক এক করে ভিডিওগুলো দেখি তাহলে অনেক টাইম লাগবে আর অনেক কিছু জানতে পারবো না। সেই জন্য আপনাদেরকে আজকে টপ 5 ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন। এখানে আপনাদের সেন্ট্রাল গভর্নমেন্ট আর আপনাদের স্টেট গভর্নমেন্ট নিয়ে আজকে আপনাদের সাথে ভ্যাকেন্সিগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের সাথে একটা রিকোয়েস্ট সবসময় থাকে যে চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। কেন আপনারা এই চ্যানেলের মধ্যে ছোট বড় থেকে নিয়ে আপনারা সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আর ভিডিও যদি লাইক করেন তাহলে ভিডিও বানাতে আমি মোটিভেট পাবো। প্রথম আপনারা এখানটা দেখেন NABARD assistant grade A recruitment 2024। এই নাবার্ড আন্ডারে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। তার মানে এখানে আপনাদের অনেকগুলো পোস্ট আছে, সে পোস্টগুলো আপনাদেরকে জানাবো। তাছাড়া আপনাদের এখানে এডুকেশান, কোয়ালিফিকেশান, এজ লিমিট মানে যা যা হয় সেগুলো আপনাদেরকে জানাবো। এটা যে নাবার্ডটা হলো আপনাদের, এটা আপনাদের সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। এটা আপনারা কিন্তু ওয়েস্ট বেঙ্গল 23টা জেলা থেকে আপনারা মেল ফিমেল এখানে আপনারা আবেদন করতে পারেন। কিন্তু আপনাদের এটা সেন্ট্রাল গভর্নমেন্টে, এটা আপনাদের নাবার্ড যেটা ভ্যাকেন্সিটা আছে সেটা আপনাদের সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। প্রথম যেমন এখানটা দেখতে পাচ্ছেন আপনাদেরকে এজ লিমিট যদি বলি, এখানটা এজ লিমিট আপনাদেরকে 1/7/2024 থেকে আপনাদেরকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে 21 বছর থেকে নিয়ে আপনারা 30 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। 21 বছর থেকে নিয়ে আপনারা 30 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। যদি আপনারা এসসি এসটি হয়ে থাকেন তাহলে আপনারা 35 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। ওবিসি যদি থাকেন তাহলে আপনারা 33 ইয়ার্স অবধি আপনারা আবেদনটা করতে পারেন। এবার অনেক ওবিসি সার্টিফিকেট এমন আছে, ওবিসি এ, ওবিসি বি, যে আপনাদের বাতিল করা হয়েছে, সেটা আপনারা পারলে একটু আপনারা ভিডিও সার্চ করে আপনারা দেখে নেবেন অথবা আপনারা ওয়েবসাইটে চেক করে নেবেন যে আপনাদের ওবিসি বাতিল হয়েছে কিনা, তাহলেই আপনারা বুঝতে পারবেন। যেমন আপনাদের বললাম এজ রিল্যাক্সেশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট রুলস অনুযায়ী আপনারা রিল্যাক্সেশনগুলো আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। এখানে আপনাদের যেমন বললাম এখানে অনেকগুলো পোস্ট আছে। অনেকগুলো পোস্ট বলতে এই যে আপনারা এখানটা দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জেনারেল পোস্ট যেটা হলো, এখানে আপনাদের টোটাল অফ 50খানা আপনাদের এখানে টোটাল ভ্যাকেন্সি আছে। তার ছাড়া এখানে আপনাদের agriculture vacancy, fishery, forestry, geo informatics, তারপরে computer, ITI, statistics, electrical, human resource management, তাছাড়া আপনাদের এখানে chartered accountant, food processing, development manager, finance, civil engineering, environmental engineering, তারপরে সায়েন্স, এগুলো আপনাদের প্রত্যেক কটা যেগুলো আপনাদের বললাম এখানে আপনাদের প্রত্যেক কটা আলাদা আলাদা কোয়ালিফিকেশান আছে। এটা অলরেডি আমি আলাদা আলাদা কোয়ালিফিকেশান জন্য আপনাদের অলরেডি এক দুদিন আগেই আমি ভিডিও আপলোড করেছি, আপনারা সেটা যদি আপনারা দেখে নিন তাহলে আপনারা প্রত্যেক কটা কোয়ালিফিকেশান ডিটেলস আপনারা জানতে পারবেন। এখানে আপনাদের কত পার্সেন্টেজ অথবা কী কোয়ালিফিকেশান থাকলে আপনারা এই পোস্টের জন্য আপনারা আবেদনগুলো করতে পারবেন।
যেটা নর্মালি আপনাদেরকে বলবো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যেটা আপনাদের জেনারেল পোস্ট হলো, এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। এখানে আপনাদের কোয়ালিফিকেশান আপনাদেরকে জানাচ্ছি। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন assistant manager grade A vacancy যেটা হলো, এখানে আপনাদের টোটাল অফ ভ্যাকেন্সি 102খানা এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি আছে। এখানে আপনাদের যদি গ্র্যাজুয়েশন আপনারা যদি পাস হয়ে থাকেন, তারপরে এখানটা দেখতে পাচ্ছেন ট্রেড উইথ মিনিমাম 60% মার্কস যদি থাকে গ্র্যাজুয়েশনের উপরে আপনারা, তাহলে আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। কিন্তু আপনারা এসসি এসটি থাকলে আপনারা 55% যদি আপনাদের মার্কস থাকে তাহলে আপনারা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টের জন্য আপনারা আবেদনটা করতে পারেন। আপনাদেরকে যেমন বললাম এখানটা দেখেন for post wise eligible details read the notification, তার মানে আপনাদেরকে নোটিফিকেশান মধ্যে আপনারা কোন পোস্টের জন্য কী কোয়ালিফিকেশান লাগবে সেটা আপনাদের ওখানে পুরো ডিটেলস হিসাবে ওখানে দেওয়া আছে। কিন্তু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য যদি আপনারা আবেদন করেন এখানে আপনাদের গ্র্যাজুয়েশান পাস লাগবে আপনাদের 60%, আর এসসি এসটি থাকলে আপনারা 55% মার্কস থাকলে আপনারা গ্র্যাজুয়েশন উপরে আপনারা আবেদনটা করতে পারেন। এবার এখানটা আপনাদের অ্যাপ্লিকেশান ফি কত লাগবে? অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে জেনারেল ওবিসি ইডব্লিউএস যদি হয়ে থাকেন তাহলে আপনাদের এখানে 850 টাকা আপনাদের অ্যাপ্লিকেশান ফি লাগবে। আর যদি আপনারা এসসি এসটি পিএইচ যদি হয়ে থাকেন তাহলে আপনাদের এখানে 150 টাকা আপনাদের এখানে অ্যাপ্লিকেশান ফি লাগবে। এই যে অ্যাপ্লিকেশান ফিটা আছে আপনাদেরকে debit card, credit card, net banking through আপনারা পেমেন্টটা করতে পারেন। এবার ফর্ম ফিল আপে যেটা স্টার্টিং ডেট অলরেডি আপনাদের ফর্মটা শুরু হয়ে গেছে 27 জুলাই 2024 থেকে আপনাদের ফর্ম ফিল আপ অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপে যেটা লাস্ট ডেট থাকবে আপনাদের 15 আগস্ট 2024, 15 আগস্ট 2024 ফর্ম ফিল আপে আপনাদের লাস্ট ডেট আছে। ফেজ 1 এক্সাম আপনাদের যেটা হবে 1 সেপ্টেম্বর 2024 আপনাদের ফেজ 1-এ আপনাদের এক্সাম হবে। আপনারা অ্যাডমিট কার্ড যেটা ডাউনলোড করতে পারবেন আপনারা 25 তারিখ থেকে আপনারা অ্যাডমিট কার্ড আপনারা ফেজ 1-এর জন্য আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাহলে আপনাদেরকে নাবার্ড ভ্যাকেন্সি ডিটেলস বলে দিলাম। এবার আপনাদেরকে নেক্সট ভ্যাকেন্সিটা জানাই। নেক্সট ভ্যাকেন্সিটা আপনাদের কী আছে? নেক্সট ভ্যাকেন্সি আপনাদের হচ্ছে ইন্ডিয়ান পোস্ট গ্রামীণ ডাক সেবক, মানে আপনাদের জিডিএস। এটা আপনাদের সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। টোটাল অফ এখানটা যেমন দেখতে পাচ্ছেন 44,228খানা এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি আছে। এখানে আপনারা মেল ফিমেল এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। টোটাল 44,228খানা ভ্যাকেন্সি আছে, কিন্তু আপনাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনাদের ভালোই ভ্যাকেন্সি আছে, সেটা আপনাদেরকে একটু বাদে আপনাদেরকে জানাচ্ছি। এখানে আপনাদের অ্যাপ্লিকেশান ফি যদি কথা বলি, অ্যাপ্লিকেশান ফি এখানটা দেখেন ক্যাটাগরি জেনারেল ওবিসি যদি হয়ে থাকেন তাহলে আপনাদেরকে 100 টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। শুধু জেনারেল ওবিসিদের 100 টাকা payment. SC ST female PH থাকলে আপনাদের এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি এখানে লাগছে না। দেখতে পাচ্ছেন SC ST PH all category female এখানে আপনাদের এক্সামটেড আছে, আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে পেমেন্ট করতে হবে। মানে অনলাইন মোডে আপনারা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা আপনারা গুগল পে, ফোনপে দিয়ে আপনারা পেমেন্টটা করতে পারেন। ইন্ডিয়ান পোস্ট জিডিএস যেটা আপনাদের এজ লিমিট যেটা আপনাদের কাউন্টিং করতে হবে 5 আগস্ট 2024 থেকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে 18 বছর থেকে নিয়ে আপনাদেরকে 40 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। 18 থেকে নিয়ে আপনারা 40 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। কিন্তু আপনাদেরকে ডেট অফ বার্থ যেটা মাইনাস করতে হবে 5th August 2024 থেকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে ম্যাক্সিমাম এজ আপনাদেরকে 40 বছর আপনাদেরকে হতে হবে। যেটা আপনারা এজ রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছেন গভর্নমেন্টস রুলস অনুযায়ী, সেটা আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। এসসি এসটি থাকলে 45 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন, আর ওবিসি থাকলে আপনারা 43 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। এবার এখানটা দেখেন, যেমন আপনাদের বললাম টোটাল অফ 44,228খানা এখানে টোটাল অফ ভ্যাকেন্সি আছে। এটা আপনাদের জিডিএস ফর্ম, যেটা আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন। মিনিমাম এডুকেশান কোয়ালিফিকেশান যদি আপনাদের মাধ্যমিক থাকে তাহলেই আপনারা এখানটা আবেদন করতে পারেন। 10 ক্লাস পাস হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারেন, উইথ আপনাদের mathematics and English as a subject হতে হবে। তার মানে আপনাদেরকে মাধ্যমিকের উপরে ম্যাথ সাবজেক্ট আর আপনাদেরকে ইংলিশ সাবজেক্ট কম্পালসারি। কেন ইংলিশ কম্পালসারি আর ম্যাথ কম্পালসারি? অনেক বন্ধুদের এমন আছে যে আইসিএসসি বোর্ড বা সিবিএসসি বোর্ডের মধ্যে ইংলিশ অথবা ম্যাথ থাকে না, সেই জন্য এখানে আপনাদের কম্পালসারি করা হয়েছে। আপনাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। যেমন লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাদের হলো, আপনারা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করেন তাহলে আপনাদেরকে বেঙ্গলি জানতে হবে, তাহলেই আপনারা ওয়েস্ট বেঙ্গলে আপনারা পোস্টিংটা পেতে পারেন। যদি আপনাদের হিন্দি থাকে তাহলে আপনাদেরকে বিহারে অথবা আপনাদেরকে দিল্লিতে, মানে যেখানে আপনাদের মাধ্যমিকের মার্কশিটের মধ্যে আপনাদের যা সাবজেক্টস থাকবে সেই অনুযায়ী আপনারা সেই লোকেশানে আপনারা আবেদন করতে পারেন। যদি আপনারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকেন আর আপনাদের মাধ্যমিকের মধ্যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আপনাদের বেঙ্গলি যদি থাকে তাহলেই আপনারা ওয়েস্ট বেঙ্গলের জন্য আপনারা আবেদন করতে পারেন। যেমন আপনাদের বললাম ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি আপনাদের 2543খানা টোটাল অফ ভ্যাকেন্সি আছে, মানে 2543খানা টোটাল অফ ভ্যাকেন্সি এখানে আপনাদের ওয়েস্ট বেঙ্গলে শুধু আছে। আর যদি আপনাদের নেপালিও থাকে, কেন ওয়েস্ট বেঙ্গলে তো নেপালি ওরা থাকে, নেপালি যদি থাকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তাহলে আপনারা আবেদন করতে পারেন। এবার এখানটা যেমন দেখতে পাচ্ছেন এখানে হিন্দি ইংলিশও আছে, কিন্তু হিন্দি ইংলিশ আমি অলরেডি অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু হিন্দি ইংলিশদের জন্যে ওয়েস্ট বেঙ্গলে কোনো সিট দিচ্ছে না। আপনাদের যদি হিন্দি ইংলিশ থাকে তাহলে আপনারা অন্য স্টেট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। ফর্ম ফিল আপের স্টার্টিং ডেট 15 জুলাই 2024, অলরেডি ফর্ম ফিল up আপনাদের শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট 5 আগস্ট 2024, মানে 5 আগস্ট 2024। আপনাদের হাতে খুব কম সময় আছে, আপনারা পারলে একটু তাড়াতাড়ি আবেদন আপনারা করে ফেলবেন। কারেকশান ডেট আপনাদের এখানটা হচ্ছে 6 আগস্ট 2024, মানে আপনাদেরকে 6 তারিখ থেকে নিয়ে আপনাদেরকে 8 তারিখের মধ্যে আপনারা কারেকশানটা করতে পারেন। মেরিট লিস্ট যদি বলি তাহলে এখানে আপনাদের মেরিট লিস্ট ব্যাপারে এখানে আপনাদের কোনো কিছু ডেট দেওয়া হয়নি, কিন্তু আমার যেটা মনে হয় আপনাদের মেরিট লিস্ট যেটা বেরোবে নভেম্বর অথবা আপনাদেরকে ডিসেম্বর মাসে আপনাদের মেরিট লিস্ট হবে। আপনারা মেরিট লিস্ট এবার ভাবছেন, এখানে মেরিট লিস্ট মানে হলো আপনাদের এখানে আপনাদের কোনো এক্সাম হচ্ছে না, নো রিটেন এক্সাম। এখানে আপনাদের মেরিট লিস্ট হিসাবে আপনাদেরকে সিলেকশানটা করা হবে। যাদের মেরিট লিস্টের মধ্যে মাধ্যমিকের মধ্যে যত পার্সেন্টেজ থাকবে, যাদের বেশি পার্সেন্টেজ থাকবে তারা প্রথম র্যাঙ্কে চান্স পাবে, যাদের কম পার্সেন্টেজ থাকবে তারা চান্স নাও পেতে পারে অথবা ওদের নাম নাও আসতে পারে। তাহলে এইগুলো যেগুলো আপনাদের ফর্ম বললাম এগুলো আপনাদেরকে অনলাইন মাধ্যমে করতে হবে। নাবার্ড যেটা বললাম নাবার্ডটাও আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। নেক্সট ভ্যাকেন্সি আপনাদের হলো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মানে RBI officers grade B. Total of vacancy এখানে আপনাদের 94 ভ্যাকেন্সি আপনাদের এখানে আছে। টোটাল অফ ভ্যাকেন্সি 94 ভ্যাকেন্সি এটা আছে। এটা আপনাদের আরবিআই ভ্যাকেন্সি যেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন। এজ লিমিট আপনাদের কী লাগবে? এজ লিমিট আপনাদের 1/7/2024 থেকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে 30 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। মিনিমাম এজ লিমিট আপনাদের 21 বছর থেকে নিয়ে আপনাদেরকে ম্যাক্সিমাম আপনাদেরকে 30 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। এজ রিল্যাক্সেশন আপনারা পেয়ে যাবেন, যেটা আপনাদের গভর্নমেন্ট রুলস অনুযায়ী হয় সেটা আপনারা এখানটা পেয়ে যাবেন। এসসি এসটি থাকলে আপনারা 35 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। আর আপনারা ওবিসি থাকলে আপনারা 33 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। ডেট অফ বার্থ কিন্তু আপনাদেরকে 1/7/2024 থেকে আপনাদেরকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে 30 বছর বয়স আপনাদেরকে হতে হবে। এবার আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে কত লাগবে? অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে জেনারেল ওবিসি ইডব্লিউএস যদি হয়ে থাকেন তাহলে আপনাদেরকে 850 টাকা আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে। এসসি এসটি পিএস থাকলে আপনাদেরকে 100 টাকা আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে। Credit card, net banking through আপনারা অথবা আপনারা ফোনপে, গুগল পে দিয়ে আপনারা পেমেন্টটা করতে পারেন। এবার এখানটা আপনাদের কোয়ালিফিকেশান কী লাগবে? অফিসার গ্রেড বি জেনারেল যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনার টোটাল পোস্ট 66 ভ্যাকেন্সি আছে। এখানে আপনাদের কোয়ালিফিকেশান ব্যাচেলার ডিগ্রি লাগবে, আর্টস, সায়েন্স, কমার্স এখানে আবেদন করতে পারেন, কিন্তু আপনাদের মিনিমাম আপনাদের এখানে 60% মার্কস লাগবে। আপনাদেরকে 60% মার্কস যদি থাকে গ্র্যাজুয়েশন উপরে তাহলে আপনারা আরবিআই পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। এসসি এসটি পিএস থাকলে আপনাদেরকে 55% মার্কস যদি থাকে তাহলেই আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। আর যদি আপনাদের কাছে মাস্টার ডিগ্রি যদি থাকে 55% মার্কস তাহলে আপনারা আবেদন করতে পারেন। আর যদি আপনারা এসসি এসটি পিএস থাকেন তাহলে আপনাদেরকে এখানে 50% মার্কস লাগবে আপনাদেরকে মাস্টার ডিগ্রি উপরে। ফর্মের স্টার্টিং ডেট যদি বলি 25 জুলাই 2024 তারিখ থেকে আপনাদের ফর্ম ফিল আপ অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট 16ই আগস্ট 2024, মানে আপনারা 16 আগস্ট 2024 পর্যন্ত আপ টু 6 PM আগে আপনাদেরকে কমপ্লিট করে নিতে হবে। এবার এক্সামিনেশান ডেট যদি বলি, এখানটা এক্সাম ডেট যদি বলি ফেজ 1 8 সেপ্টেম্বর 2024, 8 তারিখে আপনাদের এক্সাম আছে 8 সেপ্টেম্বর 2024। আর ফেজ 2 যেটা আপনাদের এক্সাম হবে 19 অক্টোবর 2024। আপনাদের 19 অক্টোবর 2024-এ আপনাদের ফেজ 2 এক্সাম আর ফেজ 1 এক্সাম 8 সেপ্টেম্বর 2024।
নেক্সট নোটিফিকেশান আপনাদের হলো SSC stenographer, SSC stenographer grade C and D examination 2024 apply online form. এটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এসএসসি স্টেনোগ্রাফার যেটা আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন, 1 আগস্ট 2024 থেকে আপনাদেরকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে মিনিমাম এজ লিমিট আপনাদেরকে 18 বছর হতে হবে। 18 বছর থেকে নিয়ে আপনারা 27 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। যেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, যদি আপনারা গ্রেড সি জন্য আবেদন করেন তাহলে আপনাদেরকে 30 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। আর গ্রেড ডি জন্য আপনারা যদি আবেদন করেন তাহলে 27 বছর বয়স আপনাদেরকে হতে হবে। যেটা আপনারা রিল্যাক্সেশন পাবেন গভর্নমেন্ট হিসাবে, সেটা আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। এসসি এসটি থাকলে 5 বছর, ওবিসি থাকলে আপনারা 3 বছরে আপনারা ছাড়টা পেয়ে যাচ্ছেন। এবার আপনাদের অ্যাপ্লিকেশান ফি এখানে কত লাগছে? অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে ক্যাটাগরি জেনারেল, ওবিসি, ইডব্লিউএস যদি থাকেন 100 টাকা আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হচ্ছে। এসসি এসটি পিএইচ ফিমেল থাকলে আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশান ফি এখানে আপনাদের লাগছে না। যেমন এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশনে যে কোনো ভ্যাকেন্সি আপনারা যদি আবেদন করেন, এসসি এসটি পিএইচ অথবা ফিমেল, এখানে কারোই অ্যাপ্লিকেশান ফি কখনও লাগে না। সেজন্য আপনাদের এখানে স্টেনোগ্রাফার জন্য যদি আবেদন করেন তাহলে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি এখানে লাগবে না। যদি আপনারা ফর্ম ফিল আপ করার সময় কোনো জায়গায় ভুল করে থাকেন, যদি আপনারা কারেকশান করেন তাহলে আপনাদের কারেকশান জন্য 200 রুপিস আপনাদের লাগবে। এটা আপনাদের ফার্স্ট টাইম। যদি ফার্স্ট টাইমের মধ্যে কারেকশান করার পর আপনারা আবার যদি আপনারা রিকারেকশান করেন তাহলে আপনাদের এখানে 500 টাকা আপনাদের অ্যাপ্লিকেশান ফি লাগছে। তাহলে আপনারা ফর্ম ফিল আপ করার সময় একটু ঠিকঠাকভাবে আপনারা ফর্মটা ফিল করবেন, কোনো তাড়াহুড়ো ব্যাপার না, আপনারা একটু দেখে নেবেন, চেক করে নেবেন, তারপর আপনারা ফাইনাল সাবমিট আপনারা করবেন। এই পেমেন্টটা যেটা হলো আপনাদেরকে সেম আপনাদেরকে debit card, credit card, net banking through আপনারা পেমেন্টটা করতে পারেন। এখানে আপনাদের কোয়ালিফিকেশান যদি বলি, কোয়ালিফিকেশান এখানে আপনাদের 12 ক্লাস পাস হতে হবে। 12 ক্লাস পাস যদি আপনারা হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। যেটা আপনাদেরকে স্টেনোগ্রাফার মধ্যে যেটা লাগে আপনাদের ট্রান্সক্রিপশান যেটা লাগে সেটা আপনাদের ইংলিশ মধ্যে আপনাদেরকে ইংলিশ মধ্যে 50 মিনিটসের থাকবে, আর আপনাদেরকে হিন্দিতে আপনাদের 65 মিনিটস আপনাদের এখানে থাকবে। সি মধ্যে আপনাদের এখানে লিখতে হবে আপনাদেরকে ইংলিশ 40 মিনিটে আপনারা সময় পাবেন, আর আপনারা হিন্দির জন্য আপনারা 55 মিনিটস আপনারা সময় পাচ্ছেন। ফর্ম ফিল আপ আপনাদের অলরেডি শুরু হয়ে গেছে, যেটা আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন 26 জুলাই 2024 থেকে আপনাদের ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপে যেটা লাস্ট ডেট 17 আগস্ট 2024, 11টা আগে আপনাদেরকে কমপ্লিট করে নিতে হবে। ফর্ম ফিল আপে যেটা লাস্ট ডেট 17 আগস্ট 2024। এখানে আপনাদের যেটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের কারেকশান ডেট যেটা আপনারা পাচ্ছেন, যেমন আপনাদেরকে বললাম কারেকশান ডেট আপনারা 27, 28 আগস্টে আপনারা কারেকশানটা আপনারা করতে পারবেন। এবার এখানটা দেখেন আপনারা CBT exam date October November, আপনাদের সিবিটি যেটা আপনাদের হবে ফেজ 1 অক্টোবরে অথবা আপনাদের নভেম্বর মাসে আপনাদের এখানে এক্সামটা হবে। কোন ডেটে হবে সেটা আপনাদেরকে এখনও জানানো হয়নি, যদি জানানো হয় তাহলে আপনারা এই চ্যানেলে আপনারা আপডেটটা পেয়ে যাবেন। নেক্সট আপনাদের লাস্ট যেটা হলো আপনাদের এটা ওয়েস্ট বেঙ্গলে বিএলআরও অফিসে নতুন একটা ভ্যাকেন্সি, এর অলরেডি আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি। এই যে ভ্যাকেন্সিটা হলো, বাদবাকি যত ভ্যাকেন্সি আপনাদেরকে বললাম সবকটা ভ্যাকেন্সি আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। কিন্তু আপনাদের যেটা ওয়েস্ট বেঙ্গলে আপনারা 23টা জেলা থেকে যেটা আপনারা আবেদন করতে পারবেন, এটা আপনারা অফলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। এবার কোন জায়গায় করতে হবে, কীভাবে করতে হবে, এই মধ্যে আপনাদেরকে কিছুটা বলে দিচ্ছি। যদি আপনারা ফুল ডিটেলস দেখতে চান তো অলরেডি আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি, BLRO office তরফ থেকে যেটা নতুন ভ্যাকেন্সি সেটা অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি। তাহলে এটা আপনাদের যেটা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকলে আপনারা মেল ফিমেল এখানে আপনারা আবেদনটা করতে পারেন। এখানে আপনাদের যেটা পোস্টের নাম যেটা হলো DEO, তার মানে ডাটা এন্ট্রি অপারেটর, এটা আপনাদের পোস্ট। টোটাল ভ্যাকেন্সি এখানে আপনাদের 40খানা টোটাল আপনাদের ভ্যাকেন্সি আছে। এবার এখানটা দেখেন এজ লিমিট আপনাদের কি লাগবে। এজ লিমিট আপনাদের 21 বছর থেকে নিয়ে আপনাদেরকে 35 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। ম্যাক্সিমাম এজ লিমিট 35 ইয়ার্স অবধি আপনারা আবেদনটা করতে পারেন। আর আপনাদেরকে মিনিমাম যেটা 21 বছর আপনাদেরকে হতে হবে। SC ST থাকলে আপনারা 40 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। আর আপনারা OBC হয়ে থাকলে 38 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। এবার এখানটা আপনাদেরকে কিছুটা সিলেকশন প্রসেস আপনাদেরকে জানিয়ে দিই। সিলেকশন প্রসেস আপনাদের যেটা হবে, 50 মার্কসে আপনাদের রিটেন টেস্ট হবে আর 50 মার্কসে আপনাদের কম্পিউটার স্কিল টেস্ট হবে। এখানটা আপনাদের 50 মার্কসে যেটা রিটেন টেস্ট যেটা হবে, এখানে আপনাদের কোন কোন পেপার থাকবে। স্টেজ ওয়ানের মধ্যে যেমন দেখতে পাচ্ছেন আর্থমেটিক্স থাকবে, জেনারেল নলেজ থাকবে, কম্পিউটার নলেজ থাকবে আপনাদের। এগুলো আপনাদের সমস্ত আপনাদেরকে 50 মার্কসে আপনাদের এগুলো পেপার থাকবে। যেটা আপনাদেরকে বলছি ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট, 50 মার্কসে আপনাদের এখানে কম্পিউটার স্কিল টেস্ট হবে। যদি আপনারা কোয়ালিফাই করতে পারেন তাহলে আপনাদের এখানে ডাইরেক্ট সিলেকশন আছে। রেমুনেশন যদি বলি, এখানে আপনারা স্যালারি খুব কম টাকা পাচ্ছেন, 11,000 টাকা আপনারা এখানে পার মান্থ স্যালারি আপনারা পেয়ে যাচ্ছেন। এবার এখানটা দেখেন no fee, SC ST PH general OBC, এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি এখানে আপনাদের লাগছে না। যদি আপনারা SC ST PH general OBC থাকেন তাহলে আপনারা এই ফর্ম আবেদন করার জন্য আপনাদের এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি এখানে কারোই লাগছে না। এটা আপনারা ফ্রি অফ কস্ট আপনারা এখানটা আবেদন করতে পারেন। ফর্ম ফিল আপের স্টার্টিং ডেট যদি বলি, ফর্ম ফিল আপ আপনাদের অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে। এটা আপনাদেরকে ড্রপ বক্সে আপনারা ফেলে আসতে পারেন অথবা আপনারা স্পিড পোস্ট মাধ্যমে আপনারা ফেলতে পারেন। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে। 23 জুলাই 2024 তারিখ থেকে আপনাদের form fill up already start হয়ে গেছে। ফর্ম ফিল আপের যেটা ক্লোজিং ডেট যেটা আপনারা দেখতে পাচ্ছেন 13 আগস্ট 2024 পর্যন্ত আপনারা ফর্মটা সাবমিট করতে পারেন। বাই হ্যান্ডও আপনারা জমা দিয়ে আসতে পারেন অথবা আপনারা স্পিড পোস্ট মাধ্যমে আপনারা এখানে জমা দিয়ে আসতে পারেন। এইবার এখানে আপনাদের অল ডকুমেন্টসে মার্কশিটস, অ্যাডমিট কার্ড মাধ্যমিকের, তারপরে আপনাদের কম্পিউটার যেটা স্কিল সার্টিফিকেট হলো সেটা, পাসপোর্ট সাইজের ফটো, সেগুলো আপনাদেরকে ফর্মের মধ্যে সাটিয়ে আপনাদেরকে একটা ইনভেলপ মধ্যে আপনাদেরকে ভরে ওখানে পাঠিয়ে দিতে হবে। টপ সাইডে আপনারা লিখবেন application for the post of, কোন পোস্টের জন্য আপনারা আবেদন করতে চান, তাহলে ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট আপনারা লিখে নেবেন। লেফট সাইডে আপনারা একটা ফর্ম দেবেন, রাইট সাইডে আপনারা টু দেবেন। এটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন eligible interested candidate apply data entry operator. Form fill আপনাদের অলরেডি যেমন বললাম Form fill up আপনাদের 23 জুলাই 2024 থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট 13 আগস্ট 2024। এটা আপনাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কালেক্টর অ্যান্ড যেটা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর মুর্শিদাবাদ। এটা আপনাদের নিয়োগটা যেটা করা হচ্ছে মুর্শিদাবাদ তরফ থেকে, এটা আপনাদের ভ্যাকেন্সিটা জারি হয়েছে, যেটা আপনাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যান্ড কালেক্টর যেটা আপনাদের অফিস হলো সেখানে আপনাদেরকে ফেলে আসতে হবে। তাহলে আশা করি আপনাদেরকে প্রত্যেক কটা ডিটেলস আপনাদেরকে ঠিক মতন আপনাদেরকে বলতে পারলাম। তাহলে এরকমই ছোটো বড় আপডেট জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন।